কাটাপোনার ঝোল ঝাল খেতে যখন বিরক্ত লাগবে,
তখন এইভাবে ক্যাপসিকাম দিয়ে একটু ঝোল করে দেখতে পারেন। কড়াইতে সর্ষের তেলে নুন দিলাম যাতে মাছ ভাজতে গেলে কড়াইয়ের সঙ্গে লেগে না যায়। তারপরে নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। একটা বাটির মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে জিরের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দই মিশিয়ে রেখে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচোনো আর কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তাতে দিলাম ক্যাপসিকাম। এই রান্নায় খেয়াল রাখতে হবে ক্যাপসিকাম যাতে গলে না যায়। তারপরে দিলাম মিশিয়ে রাখা মশলাটা আর পরিমাণ মতো জল দিয়ে একটু কষিয়ে চাপা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম নুন। ঝোল ফুটে উঠলে ক্যাপসিকাম একটু নরম হয়ে গেলে তাতে ভাজা মাছগুলো দিয়ে যখন ঝোলটা বেশ গায়ে মাখা মাখা হয়ে যাবে, নামাবার আগে কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচানো দিয়ে নামিয়ে নিলাম। এবার পরিবেশন করব গরম ভাতে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।